মাত্র পঁচাশি টাকায় শার্টের গোপন সন্ধান। আজকে আমরা চলে আসছি Dhaka staff dam staff quarter, Demra staff quarter, Habiba export জোনে।
Demra stop করে
হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু তারা স্টক করে রাখছে, একদম কার্টুনে কার্টুনে দেখেন অনেক প্রচুর প্রোডাক্ট রয়েছে।
কার্টুনে কার্টুনে সব স্টক। নিচে আর নিচে দেখেন, নিচে শার্টে ভরপুর, শার্ট গেঞ্জি।
নিচে দেখেন, নিচে কিন্তু প্রচুর পরিমাণে শার্ট এবং গেঞ্জি, টি শার্ট, পোলো শার্ট রয়েছে। সমগ্র বাংলাদেশে তারা পাইকারি বিক্রি করে। এখানে নাকি পঁচাশি টাকা একটা শার্ট আছে। অনেকেই খোঁজ করে যে কম দামে কোথায় পাওয়া যায়। এই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার পঁচাশি টাকায় নাকি শার্ট আছে, শার্টটা একটু পরে দেখাই, আগে আমরা পোলো শার্টের কিছু কালেকশন গুলো দেখাই নাকি?
পোলো শার্ট যেটা আপনার গত পরশুদিন রাত্রে আসছে, এগুলো একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
পরশু দিন রাত্রে আসছে। হুম, ও সুন্দর, অল ওভার প্রিন্ট,
কাপড় ফ্যাব্রিক্সটা অনেক ভালো। এগুলো হচ্ছে মাত্র একশো আশি টাকা নিতে পারবো।
একশো আশি টাকা করে।
এটার মধ্যে তিনটা স্টেপ আছে,
ওকে, ওটার মধ্যে তিনটা স্টেপ আছে।
এই হচ্ছে একটা, আর এই হচ্ছে একটা, এই যে এগুলো হচ্ছে বাকি তিনটা স্টেপের মধ্যে।
আচ্ছা, হুম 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 একটু ঝুলাই দেখান, ঝুলাই।
এগুলো হচ্ছে আপনার মাত্র,
এই
এগুলো হাই জিএসএম এর মধ্যে কোয়ালিটি ফুল আর কি।
হুম, এগুলো হচ্ছে মাত্র একশো আশি টাকা করে।
এগুলো একশো আশি টাকার মধ্যে আরেকটা মাল চলে আসছে, দেখতেছেন ব্র্যান্ডের নামটা না বলি।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে এমব্রয়ডারি করা কলারে, প্লাস এই যে একটা আছে, টোটাল চারটা ব্র্যান্ড থাকবে, বারবারই থাকবে, আরো আরেকটা ব্র্যান্ড আছে।
হুম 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 হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে শোরুম প্রোডাক্ট। হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে, ওয়ান অন পলি করে ইনটেক করা থাকবে, ঠিক আছে।
হুম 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 ওয়ান অন পলি করে ইনটেক করা রয়েছে।
এগুলো একশো আশি।
জি,
আর এটা হচ্ছে নতুন আসছে, এটা আপনার পরশুদিন আপনার একসাথে আসছে।
হুম, এটা কি ফ্রেশ অর্ডার নাকি এক্সপোর্টের?
এটা হচ্ছে আপনার ফ্রেশ অর্ডার, তবে এক্সপোর্ট হয় বাইরে থেকে।
এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ অর্ডার এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, একশো সত্তর টাকা।
ওরে খাইছে রে।
এটার মধ্যে পাঁচটা কালার হবে।
এটা রেট দিচ্ছেন কত?
এটা কিন্তু আপনার দুইশো প্লাস জিএসএম আছে,
দুইশো প্লাস জিএসএম আছে। খাইছে রে, কি স্টিচ।
খুব সুন্দর, মানে এটা পরলে মানে খুব ভালো লাগে।
হুম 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 এটা রেট দিচ্ছেন কত?
এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এই দেখতেছেন এগুলো হচ্ছে কালার।
ওকে, হুম, এই যে একটা কালার, এটার ভিতরে কয়টা কালার আছে?
হ্যাঁ, এগুলো দেখতেছেন, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালার, তারপরে এই যে একটা কালার আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এখানে আছে, এই যে এই যে এইখানে দেখেন গোল্ড কালারের অপশন দিয়ে করা আছে, সুপার স্টিচ হাই।
একটা কালার আছে। হুম হুম, হ্যাঁ, এই এই একটা কালার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পিস আছে? অনেকে দেখে তো সবাই সব নিতে চাবে।
এটা বেশি নাই ভাই, এটা দুইশো পঞ্চাশ প্লাস হবে।
দুইশো পঞ্চাশ প্লাস আছে এইটা।
জি জি।
জি, যারা এই টি শার্টটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর তাছাড়া সলিডের মধ্যে আমার কাছে একটা মাল চলে আসছে।
সলিড।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও স্প্যান্ডেক্স অনেক, এই দুটো একই গার্মেন্টসের।
হুম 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 হাই জিএসএম এর মধ্যে।
এটা হচ্ছে হাই জিএসএম এর মধ্যে। এটা ওই স্টিচটা দেখেন ভাই, আপনি নিজে ধরেন, ধরলে বুঝতে পারবেন।
ও জিএসএম তো ভালোই, সলিড।
দেখেন এগুলা এই যে উনিশ মানে বিশ ইউরো, হ্যাঁ, দুই হাজার টাকার উপরে দেশের বাইরে সেল হয়।
হুম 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 দেশের বাইরে সেল হয়। একটা টি শার্ট দুই হাজার টাকার উপরে বিদেশে বিক্রি হয়।
সুপার স্টিচ দেখেন,
এই যে দেখেন হ্যান্ডট্যাগে কিন্তু দেখেন লেখা আছে, মানে উনিশ পয়েন্ট নিরানব্বই, মানে বিশ ইউরো। দেখছেন, বাইশশো টাকা, বাংলাদেশে বাইশশো টাকার মধ্যে একটা টি শার্ট বিক্রি হয়।
তবে বাইশশো টাকার মতো বাংলাদেশ বাইশশো টাকা। এটা এটা নিতে পারবেন আমার থেকে মাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা।
এটা নিতে পারবো কত? একশো চল্লিশ টাকা।
আরেকটা আছে হচ্ছে সলিডের মধ্যে ব্ল্যাক, ওটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হম, সলিডের মধ্যে ব্ল্যাক, ওটা হচ্ছে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা। ওটার কাপড়টা ভালো, ওটা হালকা, বাট জিএসএমটা একটু কম, একশো সত্তর জিএসএম।
জিএসএম একটু কম আছে। জি,
আসলে জিনিসের কোয়ালিটি উপরে দাম হয়, আমি সবসময় নিব না।
দাম হয়। হ্যাঁ, পোলো শার্ট দেখাই, পোলো শার্ট দেখান। হুম, এটা একশো তিরিশ টাকা পোলো শার্ট, একশো ষাট টাকা।
একশো তিরিশ টাকার মধ্যে এগুলো অনেক কালার আছে। এটা হচ্ছে একশো ষাট টাকার মধ্যে অনেক কালার আছে।
হুম, দর্শক আমরা নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা পাইকারি কিনবেন।
এটা হচ্ছে শুধু নব্বই টাকার মধ্যে, এটা হচ্ছে শুধু নব্বই টাকার মধ্যে,
Zero one eight six seven eight two eight nine six zero এই নাম্বারে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে দেখে পাইকারি কিনতে পারবেন। এইটা কত?
এটা হচ্ছে শুধু নব্বই টাকা। আর এগুলো সব কিন্তু ইনটেক ওয়ান ওয়ান পলি করা।
শুধু নব্বই টাকা। এটা শুধু নব্বই টাকা।
হ্যাঁ, আর কোয়ালিটির মধ্যে কিছু প্রোডাক্ট আছে, যেমন এগুলো আপনার একশো ষাট টাকা কোয়ালিটি প্রোডাক্ট গুলো।
হুম, এইটা কত? এইটা একশো ষাট টাকা।
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে আর হিউজ কালার আছে, আসলে এত কালার দেখানো সম্ভব না, বাট মালের কোয়ালিটিটা দেখবেন খুব সুন্দর চমৎকার কোয়ালিটি।
হুম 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 এটা কত?
একশো ষাট টাকা।
এটা কত? একশো ষাট টাকা।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা।
হুম,
এই যে এগুলো একশো তিরিশ টাকা, এগুলো একশো ষাট, একশো ষাট।
এগুলো একশো তিরিশ টাকা, একশো ষাট।
দেখতেছেন হিউজ কালার আছে, এত কালার দেখানো সম্ভব না।
এই দেখেন কালার গুলো দেখেন, একশো তিরিশ টাকা,
এই যে এগুলো একশো তিরিশ টাকা, এগুলো এগুলো একশো তিরিশ টাকা। এটা টমি ব্র্যান্ডের একশো নব্বই টাকা, এটা কম ফ্যাব্রিক্সের।
একশো নব্বই টাকা। হুম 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 একশো সত্তর টাকা।
এগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা। এগুলোর মধ্যে কালার আছে আপনার প্রায় দশটা এগারোটা কালার আছে। হ্যাঁ, এই যে কালার গুলো থাকবে এরকম,
এগারোটা কালার আছে। এই যে এই এইটা আমাকে খুলে দেখেন, এই এইটা খুলে দেখেন, তাহলে আমার কালার গুলো বুঝতে সুবিধা হবে।
এই যে এই যে কালার গুলো। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এগারোটা কালার হবে হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে পাইকারি।
এই একশো সত্তর টাকা পাইকারি, এইটার পাইকারি দাম।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু কেউ চাইলে একশো ডাবল এক্সেলও দেওয়া যাবে, ডাবল এক্সেলও দিতে পারবো যদি কেউ চায়।
ডাবল এক্সেলও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এছাড়া কিন্তু আমার কাছে হিউজ পাঞ্জাবি আছে, দেখতেছেন, এগুলো হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, হোলসেল তিরিশ টাকা।
পাঞ্জাবি কালেকশন আছে। পাঞ্জাবি এগুলো তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, অবশ্যই খুলে দেখাবো ভাই, তিনশো তিরিশ টাকা।
এটা আমাকে এক পিস খুলে দেখান। তিনশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, লাইভটা একটু শেয়ার দেন, অনেকেই পাইকারি কেনাকাটা করতেছেন। যারা ছেলেদের পোশাক বিক্রি করেন আপনারা হাবিবা এক্সপোর্ট জোনে চলে আসতে পারেন। Demra staff quarter, Demra staff quarter.
Demra staff quarter, Demra staff quarter অনেকেই চিনেন। এটার মধ্যে সাতটা কালার হবে,
হুম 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 এইটার মধ্যে সাতটা কালার হবে, দাম দিয়েছেন মাত্র তিনশো তিরিশ টাকা করে।
চল্লিশ, তিনশো তিরিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ হবে, ঠিক আছে।
এই পাঞ্জাবি তিনশো তিরিশ টাকা। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ হবে।
এই হচ্ছে একটা কালার, মানে সবগুলো সুন্দর সুন্দর লাইট কালার হবে।
এই হলো একটা কালার, তিনশো তিরিশ টাকা করে পাইকারি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এটার মধ্যে তিনটা কালার হবে, কালো ব্ল্যাক হোয়াইট, কালো ব্ল্যাক হোয়াইট, তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এখন দেখাবো এটা, এটার পাইকারি কত? এটা পাইকারি কত? তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সব স্ন্যাপ বাটনের মধ্যে, হ্যাঁ, সব স্ন্যাপ বাটন।
সেনাপ বাটন। ও আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে হচ্ছে কালো কালারটা, আর এছাড়াও এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা মাত্র।
কালো কালার,
হ্যাঁ, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে এটা নেভি কালার, কালো কালার, দুইটা কালার হবে।
দুইশো ষাট টাকা পাঞ্জাবি। হুম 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 এই
আমি যদি একটু এটাও খুলে দেখাই দিই অল্প সময়ের মধ্যে, মাত্র দুইশো ষাট টাকার মধ্যে ইনটেক মালগুলো নিতে পারবেন।
দুইশো ষাট টাকা।
এই দুইশো ষাট টাকা, রাইট।
দেখি দেখি দেখি।
খুব সুন্দর কাপড় দেখেন আপনি।
আচ্ছা, দুইশো ষাট টাকায় মার্কেটে।
এগুলো কিন্তু মার্কেটে পাইকারি আনতে গেলে আরো দাম পড়বে, কিন্তু আমার এখানে আমরা স্টক কিনি, যার জন্য কমে কিনতে পারি, কমে ছাড়তে পারি, বাট মাল সব হান্ড্রেড পার্সেন্ট কিউসি বোর্ড।
হুম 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 আচ্ছা, হুম
আর এগুলো হচ্ছে আপনার তিন পিসের বান্ডিল, তিনটা সাইজ থাকবে।
হুম এগুলো তিনশো নব্বই টাকা।
এগুলো হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা। আমার কাছে সর্বোচ্চ দাম হচ্ছে তিনশো নব্বই টাকা, সর্বোচ্চ তিনশো নব্বই টাকা।
সর্বোচ্চ পাঞ্জাবির দাম আপনার কাছে তিনশো নব্বই টাকা।
এই যে দেখতেছেন এগুলো দুইশো ষাট টাকা, এটার মধ্যে অনেকগুলা কালার হবে, দুইশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো দুইশো ষাট টাকা আছে। হুম,
তারপরে ইসলাম বাটনের মধ্যে হোয়াইট কালার কাজ করা আছে, এগুলো তিনশো নব্বই টাকার মধ্যে।
তিনশো নব্বই টাকা।
তো এখানে পাঞ্জাবি অনেক কালেকশন আছে।
ভাই কেউ যদি হাউজে আসে খুচরা কেনার জন্য দেওয়া যাবে না?
খুচরার জন্য যদি কেউ হাউজে আসে দেওয়া যাবে, দামটা একটু বেশি পড়বে, একটু বেশি পড়বে।
একটু হালকা একটু বেশি পড়বে।
হ্যাঁ,
জি জি জি, অনেকে খুচরা কেনাকাটা করতে চান তো হাউজে চলে আসতে পারেন, দামটা হালকা একটু বেশি দিয়ে নিয়ে যাবেন। আর ভাই তো খুচরা শোরুম রয়েছে, আপনার খুচরা শোরুমটা কোথায়?
এটা হচ্ছে ডেমরা ঢাকা, আমরা Konapara bus stand market.
Demra Konapara bus stand market.
জি, এখানে আরো কালারফুল।
হ্যাঁ,
আসলে আমার এখানে মেন্সের মেন্সের boxer, two quarter, three quarter, panjabi এবং কি আপনার T shirt, polo shirt, shirt, drop shoulder T shirt সমস্ত কিছু পাওয়া যাবেন খুবই রিজনেবলের মধ্যে।
মেন্সের। হুম
এত কিছু দেখানো সম্ভব না কোনোভাবে।
হুম হুম হুম
এছাড়াও কিন্তু লেডিসের অনেক আইটেম আছে, বাচ্চাদের অনেক আইটেম আছে। সো আমি সবার আগে বলবো এখানে আসবেন, এখানে আইসা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন, এই যে আমি একটা একটা উদাহরণ দিই, দেখেন এগুলা এক্সপোর্ট হয় বাইরে, এগুলোর মধ্যে অনেক কালার, মাত্র একশো বিশ টাকা।
তবে এখানে অনেক টি শার্ট আছে, এই যে জার্সি, এগুলো দেখানো হয় নাই। হুম হুম একশো বিশ টাকা করে।
সবই দেখেন ওয়ান ওয়ান করা পলি করা সাজানো আছে এখানে, সব ওয়ান ওয়ান পলি।
হুম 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 একশো বিশ টাকা।
একশো বিশ টাকার মধ্যে দেখেন কত কালার, একশো বিশ টাকা, অনেক কালার আছে ভাই এগুলোর মধ্যে।
দেখেন একশো বিশ টাকার মধ্যে কত কালার। এই দেখেন সব এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ।
এই দেখছেন এগুলো সব কালার একশো বিশ টাকা। জার্সি ডাবল এক্সেল পর্যন্ত সাইজ দিতে পারবো, ঠিক আছে?
হুম হুম
তো আসলে এত কিছু দেখানো সম্ভব না অল্প সময়ের মধ্যে।
আচ্ছা, ওই আমরা কিছু প্যান্টের কালেকশন দেখি। আপনার নাকি গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন আছে কিছু?
ভাই ভিডিও শর্টকাট করার জন্য কিছু খুলে রাখছি এখানে, এগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
কিছু হ্যাঁ, কিছু খুলে রাখছি, আমরা স্যাম্পল দেখাই।
স্লিম ফিটের মধ্যে দেখতেছেন, এই যে স্লিম ফিটের মধ্যে এই একটা কালার, হ্যাঁ একটা কালার, দুইটা কালার, একটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
এই দেখেন, হুম স্লিম ফিট, স্লিম ফিট, এই দুইটা কালার। গ্যাবার্ডিং প্যান্ট যারা নেবেন ভাইয়ের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করবেন। তিনটা কালার, এই যে একটা,
ভাই অনেক কালার আসলে এগুলো গার্মেন্টস থেকে সরাসরি আমার এখানে চলে আসছে।
হুম হুম
খুবই রিজনেবল প্রাইস ভাই, ফোন দিবেন, মেসেজ দিবেন, দাম সহকারে বলে দিব।
বলে দেবেন। জি, এই একটা কালার।
একটা কালার, আসলে এত কালার মানে মালগুলা দেখেন, ফিনিশিং, শিলি ফিনিশিং দেখেন খুবই চমৎকার।
হুম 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 হুম
এখানে কিন্তু আপনার বারকোড টারকোড সব দেওয়া আছে, এখানে এক্সট্রা বোতাম দেওয়া আছে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হুম হুম হুম
আর মাল এই যে কালার গুলো একটু অল্প সময়ের মধ্যে দেখায় দিই, এত কালার আসলে দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়।
হুম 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 হুম
দেখেন আমি বড় করবো না, এই যে ব্ল্যাক আছে, তারপরে যে অলিভ কালার আছে, নেভি ব্লু কালার আছে, আর মাল থাকবে কিন্তু সবই যে এরকম ব্লিস্টার করা।
প্রত্যেকটা কালারের কত পিসের বিলিস্টার?
এটা হচ্ছে আপনার আট পিসের ব্লিস্টার, আঠাশ থাকবে একটা, তিরিশ বত্রিশ চৌত্রিশ দুইটা, আর ছত্রিশ একটা, আট পিসের ব্লিস্টার সাইজ একটু মিলানো থাকবে।
আট পিসের ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার থাকবে, রেশিও মিলানো থাকবে।
হ্যাঁ, আর এছাড়া আমার কাছে কিন্তু হিউজ ড্রপ শোল্ডার পেয়ে যাবেন, হিউজ পরিমাণ ড্রপ শোল্ডার, অরিজিনাল অরিজিনাল চায়না অথেন্টিক যে ড্রপ শোল্ডার ফ্যাব্রিক্সটা আছে ওগুলোর মধ্যে দেখতেছেন, এগুলো আপনার আমার কাছে হোলসেলে পেয়ে যাবেন।
ড্রপ শোল্ডার, এই যে হুম
দেখতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম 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 দুইশো পঞ্চাশ টাকা।
কাপড়টা দেখেন ভাই একটু, আমিন ভাই কোয়ালিটিটা কত সুন্দর
ও, আমি তো দূর মনে করছি কি ভোগি যোগি মাল, কাপড় ধরলেই বোঝা যায়।
ভাই, এগুলো দামি কাপড় ভাই।
কাপড়টা দেখেন, চাইনিজ ফেব্রিক্স।
দেখেন ব্যাক সাইডের ভিউটা দেখেন কত সুন্দর, কত বড়। এগুলো বর্তমানে ট্রেডিশন চলতেছে।
হুম হুম হুম
এগুলো আপনার বাইশশো টাকাও সেল হয়। এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, হ্যান্ড টাকা দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যান্ডটেক প্রাইস নয়শো পঞ্চাশ টাকা দেওয়া আছে, আর পাইকারি বিক্রি করতেছেন দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা আমি দেখাই দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আমার থেকে হোলসেলে নিতে পারবেন।
হুম হুম হুম
সিম্পল চাই অনেক, সিম্পলের মধ্যে আছে, পাতলা কাপড় আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট, এটা আলাদা, যেহেতু ড্রপ শোল্ডারের সাথে রাখা হয়েছে তাই বড় সাইজ যদি লাগে এগুলো দিলে বলে দিতে পারো।
<laughs> ওইটা অরিজিনাল এক্সপোর্টের,
থ্রি এক্সেল পর্যন্ত আছে।
ওইটা থ্রি এক্সেল পর্যন্ত আছে এক্সপোর্টের।
জি জি, এক্সপোর্টে থ্রি এক্সেল পর্যন্ত আছে। এই যে আমি একটু দেখাই দিই হ্যান্ডটেক, দেখেন নয়শো পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া। এটা কিন্তু আমরা বসাই নাই ভাই, কোম্পানি বসাইছে।
নয়শো কোম্পানি বসাইছে।
হ্যাঁ, আর এই দুইশো পঞ্চাশ টাকা একটা পাঞ্জাবি খোলা আছে, আমি দেখাই দিলাম।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো তাছাড়া কিন্তু দেখেন আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ লেডিসের লং টি শার্ট আছে, যেটা হ্যাঁ থ্রি কোয়ার্টার, যেটা গরমে পরে, কাপড়টা খুবই চমৎকার সুন্দর, মাত্র একশো ষাট টাকা।
লেডিসের লং টি শার্ট, হুম হুম
সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব হচ্ছে ওয়ান পলি করা।
একশো ষাট টাকা। হুম এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে।
দেখতেছেন অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
এটা অরিজিনাল এক্সপোর্টের
আর এছাড়া এই যে দেখেন এখানে কিছু লেডিসের শার্ট আছে, হ্যাঁ hundred percent export, একশো ষাট টাকা।
ladies shirt, hundred percent এক্সপোর্টের লেডিস শার্ট একশো ষাট টাকা।
যাদের শোরুম আছে ভাই, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক ভাই, কাছ থেকে না ধরলে বুঝতে পারবেন না।
হুম, লেডিস শার্ট, ladies long T shirt, ladies shirt,
এই দেখেন এটা হচ্ছে long T shirt এক্সপোর্টের, এই যে ladies ladies shirt, ladies shirt, এটা হচ্ছে সেট প্লাজো সহ দুইশো টাকা একটা সেট আছে।
palazzo সহ দুইশো টাকা লেডিস শার্ট।
এই যে শার্ট, আর এই যে হচ্ছে আপনার প্লাজোটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইশো টাকা সেট, দুইটা কালার হবে, বিস্কিট কালার, কালো কালার।
এই যে সেট দুইশো টাকায় সেট, এইটা লেডিস। জি,
আর এছাড়াও তো ভাই শার্ট আইটেম তো আছে, আর ওইখানে ভাই সব বেবি আইটেম, সব বেবি আইটেম, বাচ্চাদের টি শার্ট, পোলো শার্ট, সব ধরনের আইটেম আবার একই জায়গায় পেয়ে যাবেন।
শার্টের কালেকশন আছে, এগুলো সব বেবি আইটেম। হুম হুম
এছাড়া সব বক্সার আছে ভাই, বক্সার তো ভাই এখানে আপনার এখনো প্রায় সাত হাজার পিস বক্সার আছে, সাত হাজার পিস বক্সার আছে।
আপনার নাকি বক্সার আছে ভাই? সাত হাজার পিস বক্সার আছে।
বক্সারের কার্টুনটা কোথায়? এই এই যে এই যে দেখেন কার্টুনে বক্সার গুলা এইভাবে থাকে আর কি, এই যে দেখতেছেন এইভাবে বক্সার গুলা থাকে, ঠিক আছে, এইভাবে হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট।
হুম হুম, এই যে এটা অরিজিনাল এক্সপোর্টের। দেখেন আমরা একটু দেখাই, অরিজিনাল এক্সপোর্টের বক্সার তাদের এখানে পেয়ে যাবেন। আমরা একটু খুলে দেখাই।
এখানে আপনার বক্সারের মধ্যে অনেকগুলা কালার থাকবে, হ্যাঁ এই যে কোয়ালিটি থাকবে এরকম স্টেপের মধ্যে থাকবে, তারপরে এক কালারের মধ্যে থাকবে।
হুম হুম
এই যে দেখেন ভিতরের এইটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
হুম হুম ফরম সাইড।
আর সবগুলা কিন্তু সুপার স্টিচ, মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম হুম,
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটার মধ্যে পঞ্চাশ টাকা মিনিমাম একশো পিস নিতে হবে, ব্রিফ নিতে হবে বক্সার, হ্যাঁ ব্রিফ বক্সার মিলে আপনার হচ্ছে একশো পিস নিলে দিতে পারবো।
এটা হচ্ছে মানে মিনিমাম একশো পিস নিতে হবে। হুম হুম,
একটা আছে, এগুলো সব বক্সার, হ্যাঁ দেখেন লেভেল কাটা, দেখেন এটা অরিজিনাল এক্সপোর্ট লেভেল কাটা।
সব বক্সার। হুম হুম
এগুলো তিনটা আইটেম মিলে আপনার একশো পিস নিলে মিনিমাম একশো পিস নিলে পঞ্চাশ টাকা পড়বে।
হুম, একশো পিস নিলে পঞ্চাশ টাকা পড়বে।
জি একশো পঞ্চাশ টাকা পড়বে,
আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
শুধু পঞ্চাশ টাকা পড়বে Per piece.
আচ্ছা আচ্ছা, তো এদিকে আরো আপনার পঁচাশি টাকা শার্টটা কই?
এগুলো ভাই এই যে দেখেন ভাই, যারা এই যে হাজি আছে, হাজি হাজি বা স্কুল কলেজ মাদ্রাসার সামনে যে দোকানগুলা, এই এই টি শার্ট গুলো আপনি তাদের জন্য বেশ নিতে পারেন ভাই, মাত্র পঁচাত্তর টাকা পড়বে।
হাজি হজ করতে যায়। হুম হুম হুম,
টোটালি আনকমন।
পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে দুই হাজার পিসের একটা কোয়ান্টিটি আছে আমার কাছে।
হুম,
এটা সৌদিয়ার জন্য বানানো হয়েছিল, যারা হাজি হাজি মূলত হাজিদের জন্য।
আচ্ছা, হাজিদের জন্য বানানো হয়েছিল।
এই যে দেখেন এখানে একটা মেসোয়াক, তারপরে আপনার টিস্যু, জরুরি পাসপোর্ট, হ্যাঁ এগুলো রাখার জন্য।
এই যে পাসপোর্ট, হুম হুম হুম, এখানে রাখার জন্য হাজিদের জন্য বানানো হয়েছে।
এবং কি মাদ্রাসার যে ছেলেরা মাদ্রাসায় পড়ে এদের জন্য কিন্তু খুব একটা ইউজফুল একটা সুন্দর একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
অথবা গ্রাম অঞ্চলে মুরব্বী যারা আছে, হ্যাঁ এটার মধ্যে কালার হবে দুইটা, কালো আর হচ্ছে সাদা।
হুম হুম, কালো আর সাদা।
এবং কি সবগুলা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সব ওয়ান এন্ড পলি একদম সুপার ইনটেক, খুব সুন্দর শেপটা, খুব সুন্দর ভাই।
হুম, একদম মেসিং করা রিপ দেওয়া নেকে।
হ্যাঁ একদম মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এইটার রেট দিয়েছেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
জি ভাই।
আচ্ছা, আল্ট্রাসাউন্ড করতে চাই, আপনার চেম্বার কোথায়? আল্ট্রাসাউন্ড করতে চাই ভাই, কার চেম্বার কোথায়, কোন কমেস কোন জায়গা করে? ভাই ওই পঁচাশি টাকা শার্ট কোনটা?
পঁচাশি টাকার শার্ট তো ভাই, এই যে ভাই জিনিসটা দেখাইলাম, এই যে দেখেন পঁচাশি টাকার শার্ট
কোনটা
ভাই, আমার কি চোখে পড়ে না ভাই?
মানে ওই যেটা গায়ে দিয়ে আছেন ওইটা?
পঁচাশি টাকা।
কি কোন এত সুন্দর শার্ট পঁচাশি টাকা?
এই অরিজিনাল এক্সপোর্ট ভাই।
এরে ভাই রে ভাই, মানে কাপড়টাই তো এক্সপোর্ট,
কাপড় কাপড় ভালো, কাপড় যদি কেউ কইতে পারে যে কাপড় ভালো না, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট ব্যাক সাইড দেখেন, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে, হাফ হাতা ফুল হাতা মিলে আপনি পঞ্চাশ পিস নিতে পারবেন।
এটা তো অরিজিনাল এক্সপোর্ট, মানে ধরলেই বোঝা যায়। এই ব্যাক সাইড দেখেন, হাফ হাতা ফুল হাতা সব আছে, পঞ্চাশ পিস নিতে পারবে, কালার একটাই,
একটাই কালার হবে, বাট কালার একটাই, আপনার হাফ হাতা ফুল হাতা মিলে আপনার পঞ্চাশ পিস নিতে পারবেন মাত্র পঁচাশি টাকা, hundred percent QC কাপড় ভালো।
পঞ্চাশ পিস নিতে পারবো মাত্র পঁচাশি টাকায় shirt, hundred percent কিউসি করা আছে। জি, তো যারা যারা এই কালেকশন গুলো নেবেন হাবিবা এক্সপোর্ট জোন তার সঙ্গে যোগাযোগ করেন।
জি,
এদিকে শার্টের কিন্তু হিউজ কালার। ভাই শার্ট কি এক্সপোর্টের নাকি ফ্রেশ অর্ডার?
এটা হচ্ছে আপনার এক্সপোর্টের না, বাট কোয়ালিটি ভালো। এটা ইয়াং ডাইং করা, ইয়াং ডাইং করা একদম মনে করেন
ইয়াং ডাইং করা। একটা আমাকে একটা খুলে দেখান চেক শার্ট।
ভাই, অবশ্যই খুলে দেখান, কেন দেখাবো না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়াং ডাইং করা, হ্যাঁ ইয়াং ডাইং করা এরকম থাকবে,
এই দেখেন, হুম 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 ফুল হাতা শার্ট।
ফুল হাতা সব। এটার মধ্যে দশটা কালার হবে, দশটা কালার, একদম একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন।
ওরে কোয়ালিটি তো অনেক সুন্দর, একশো পার্সেন্ট কটন। হুম, লেবেল দেওয়া আছে, অনেক সুন্দর আছে।
চারটা লেভেল আছে এখানে শার্টের মধ্যে।
এটা রেট দিয়েছেন কত?
এটা তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা পাইকারি।
পাইকারি।
এর কি সাইজ কি অ্যাভেলেবেল? মানে কি এগুলো তো ফ্রেশ অর্ডার তাই না?
সাইজ
সাইজ রেশিও তো সব আছে,
সব আছে ভাই, এই যে এক্সেল, এল, এম, এস, চারটা সাইজ আছে।
চারটা সাইজ আছে,
জি, কালার আছে অনেক, সব চেকের মধ্যে।
অনেক কালার আছে। যারা এক্সপোর্ট কোয়ালিটির শার্ট নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো বিং ব্যাং নাই না?
এছাড়াও একদম একশো পার্সেন্ট কিউসি। এছাড়া ভাই একটা নিউজ দেই,
হুম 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 জি,
নিউজটা হচ্ছে আপনার আমার কাছে সাইজ ভাঙ্গা শার্ট আছে, হ্যাঁ সাইজ ভাঙ্গা যেমন রেশিও ছাড়া দেখেন ফিফটি পার্সেন্ট রেশিও থাকবে, ফিফটি পার্সেন্ট থাকবে না, মাত্র একশো আশি টাকা করে নিতে পারবেন।
সাইজ ভাঙা শার্ট আছে। হ্যাঁ হুম, কই সেগুলা?
সেগুলো আছে ওই যে র্যাকের ভিতরে রাখা আছে ভাই।
মানে একশো আশি টাকায় শার্ট, মানে সাইজ ভাঙা গুলা ও ওদিকে আছে।
জি, এগুলো লসে দিচ্ছি আর কি, সাইজ ভাঙ্গা অনেক। জি জি, সব সাইজই আছে, বাট সাইজটা আর কি মিলানো নয় ডিজাইনে।
আচ্ছা আচ্ছা, সাইজটা একটু মিলানো নাই, একশো আশি করে নিতে পারবে।
জি, একশো আশি করে নিতে পারবেন। তারপরে যে এখানে একটা শার্ট আছে দুইটা কালার, হ্যাঁ এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে দিয়ে দিব। দেখেন
এটা একশো বিশ টাকা করে দিয়ে দেবেন।
এটা টমি ব্র্যান্ডের মধ্যে কালার আছে দুইটা, কালো আর সাদা। একশো বিশ টাকা করে দিয়ে দিব এই শার্টগুলা।
হুম
আমি শার্টটা দেখাই দিই, দেখেন টমি ব্র্যান্ডের একদম ফ্রেশ কটন, ফুল কটন।
হুম ফুল কটন মাত্র একশো বিশ টাকা দিয়ে দেবেন।
জি, এটা আমার কাছে আশি নব্বই পিস আছে, বেশি নাই। যে আগে ফোন দিবেন সে নিতে পারবে।
আশি নব্বই পিস আছে।
আশি নব্বই।
মানে এটার মানে আপনার সাইজ কয়টা?
সাইজ সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা size, Asian size দেখেন না,
Asian size, স্পট স্পট বা সেরা ফাটা ভুং ভাং নাই তো?
এল সাইজ, এটা হচ্ছে আমার সাইজ, ফ্রেশ, একশো বিশ টাকা,
ফ্রেশ ফ্রেশ সব ফ্রেশ। একশো বিশ টাকা খাইছে রে, অনেক সুন্দর। আশি পিসের মতন আছে।
আশি পিসের মতো, বেশি নাই, দুইটা কালার হবে।
ওকে, তো যারা যারা এই কালেকশন গুলো নেবেন বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে লাইভটা শেষ করছি, আল্লাহ হাফেজ।